নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের অন্যতম সংগঠক সাইফুল ইসলাম সহ ছয়ত্রিশ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির আগেই ঘোষণা দেয় মার্চ ফর খেলাফা কর্মসূচির, যা ঘিরে ব্যাপক প্রস্তুতি নেয় প্রশাসন। নিরাপত্তা জোরদার করা হয় জাতীয় মসজিদ ও আশপাশের এলাকায়।
শনিবার আটই মার্চ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় পুলিশ। পুলিশ জানান, বায়তুল মোকাররম মসজিদের বাইরে সমাবেশে অংশ নেয় নিষিদ্ধ ঘোষিত দলটির সদস্যদের ধরতে দেশব্যাপী অভিযান চলমান রয়েছে। গতকাল শুক্রবার থেকে আজ শনিবার দুপুর পর্যন্ত এই পর্যন্ত ছয়ত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, সমাবেশের ভিডিও ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে। হিজবুত তাহরিরের অনেক সদস্যদের চিহ্নিত করা হয়েছে। নিষিদ্ধ সংগঠনের হয়ে রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য তাদের গ্রেপ্তার করা হবে। এদিকে হিজবুত তাহরিরের সদস্যদের বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনের বেশ কয়েকটি মামলা দায়ের করেছে পুলিশ। গতকাল শুক্রবার পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী সংগঠনটির সদস্যরা বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে রাস্তায় জড়ো হয়। জুমার নামাজের পর তারা মিছিল শুরু করে। সেই সময় তারা মুক্তির এক পথ, খিলাফত খিলাফত স্লোগান দিয়ে মিছিল শুরু করেছেন। এর কিছু সময় পর সাউন্ড গ্রেনেড ও টিয়ার সেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। তুরস্কে খিলাফত পতনের একশো এক বছরের প্রেক্ষাপটে হিজবুত তাহরির এই মার্চ ফর খিলাফত কর্মসূচি ডাক দেয় বলে জানা গেছে।